তিনি যে উদ্দেশ্য নিয়ে এসেছেন মাহবুব, তুমি তোমার দরবারে।
সাতক্ষীরার দেবহাটা উপজেলার আস্কপুর বায়তুল্লাহ জামে মসজিদ প্রাঙ্গণে সোমবার চার আগস্ট দু হাজার পঁচিশ শহীদ আসিফের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এলাকার সর্বস্তরের মানুষের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে অংশগ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী আলাউদ্দিন। দোয়া মাহফিলে কাজী আলাউদ্দিন শহীদ আসিফের স্মৃতিচারণ করে বলেন, একজন তরুণের এমন মর্মান্তিক মৃত্যু শুধু তার পরিবারের নয়, গোটা সমাজের জন্যই এক অপূরণীয় ক্ষতি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চার নং নওয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ রেজাউল করিম। এছাড়া উপস্থিত ছিলেন আসিফের পিতা মাহমুদ আলম, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী। দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম মাওলানা মেহেদী হাসান। পুরো মাহফিল জুড়ে ছিল শোক, ভালোবাসা এবং প্রার্থনার আবহ।